প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের আটষট্টি নং পেজের অনুশীলন এই আদি যুগের বাংলা অঞ্চলের মানুষের পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক জীবনের প্রেক্ষাপট এবং প্রধান বৈশিষ্ট্যগুলো আমরা জানলাম। উপরের পাঠ থেকে চলো নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করি। আদি যুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল? সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসগুলো কেমন ছিল? তাহলে চলো এর নমুনা উত্তরটি দেখে নেই। এই হচ্ছে তোমাদের আটষট্টি পেজের সমাধান। প্রশ্ন এক ছিল হচ্ছে আদি যুগে মানুষের পারিবারিক কাঠামো কেমন ছিল? উত্তর হবে আদিকালে মানুষের যখন চাষাবাদ জানত না, স্থায়ী বসতি ছিল না, তখন তারা দলবদ্ধ হয়ে শিকার এবং সংগ্রহের কাজ করত। আদিম সেই সমাজকে বলা হতো গোত্রভিত্তিক সমাজ। প্রাপ্ত নিদর্শন থেকে বাংলা অঞ্চলের শিকার ও সংগ্রহভিত্তিক সমাজের মানুষের বিচরণের ইঙ্গিত পাওয়া যায়। মানুষের সমাজ কাঠামো সবচেয়ে বড় পরিবর্তন এবং পরিবর্তন আসে কৃষির আবিষ্কারের ফলে। আদি যুগে মানুষের সংখ্যা বৃদ্ধি পেলেই গোত্রগুলো ভেঙে যেত এবং পরস্পরের থেকে পৃথক হয়ে যেত, কিন্তু কৃষি আবিষ্কারের ফলে এই ভাঙ্গন থেকে তারা মুক্তি পায় এবং কোনো একটি স্থানে স্থায়ীভাবে বসতি স্থাপন করে চাষের মাধ্যমে নিজের খাদ্য উৎপাদন এবং জীবন ধারণের সক্ষমতা অর্জন করে। প্রশ্ন নং দুই, সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসগুলো কেমন ছিল? উত্তর হবে বাংলা অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রধান উৎসগুলো ছিল কৃষিকে কেন্দ্র করে। বাংলা অঞ্চলের কৃষি নির্ভর এলাকাগুলোতে বা গ্রামে প্রচলন প্রাচীনকাল থেকেই ফসল কাটার দিনটি ছিল সবচেয়ে আনন্দের দিন। একটি ফসলকে ধরা হয়েছিল প্রাচীন আশ্চর্য সুন্দর একটি ফসল কাটার উৎসবের দিন। ফসল হাতে নিয়ে বাদ্যবাজনা সহযোগে নৃত্যরত মানুষের এই চিত্র প্রধান দ্বিতীয় শতকের অঙ্কিত হলেও তার মধ্যেই বাংলার কৃষকদের জীবনের একটি শাসিত রূপ ধরা পড়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের আটষট্টি নং পেজের সমাধান। আজকের ভিডিওটি এ পর্যন্তই।